আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা মুড়ি পার্টি করব। আমরা প্রায় মুড়ি খাই, মানে নিজেরা বানিয়ে, কিন্তু আমরা তিনজনে, মানে আমরা তিনজন তো একসাথে থাকি, এক কাজ করি। সো আমাদের অপারেটর আর আমরা দুইজন, তিনজনে মিলে কখনো মানে পার্সোনাল ভাবে মুড়ি পার্টি দেওয়া হয় নাই। তো আজকে মানে এই ভিডিওটা যেদিন মেক করা হয়েছে ওই দিন কিন্তু রাতের বেলা আমার ডিউটি ছিল, কিন্তু ফ্যাক্টরি বন্ধ ছিল, যার জন্য ডিউটি হয় নাই। তো ডিসকাশনের মাধ্যমে আজকে মুড়ি পার্টি হবে, এটা ডিসিশন হলো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে একটা টিপ দিয়ে দেবেন। তো ভিডিওটা শুরু করছি। আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যেহেতু আমরা মুড়ি খাবো নিজেরা, সো দোকান থেকে হচ্ছে তিনটা মরিচ নিতে হবে, দুইটা সিঙ্গারা নিতে হবে, মানে টুকটাক সিঙ্গারা না মানে পেঁজু, এরপরে টুকটাক আর কি, আহ, একটু বুট মুড়ি, মানে এই তো টুকটাক। চলেন শুরু করা যাক। তো রাকিব ভাই আর আমি চলে গেলাম আমার এখানে, মানে আমাদের এখানে বাইলা বাজার আছে একটা স্ট্যান্ড বাজার মতোই বা বাজার বলতে পারেন, তো সেখানে চলে গেলাম। সেখানে গিয়ে প্রথমেই আমরা হচ্ছে পেঁজু, বেগুনি, এরপরে হচ্ছে আরো মানে দুই তিন পদ থাকে, মানে পেঁজু, বেগুনি, আলুর চপ টাইপের দুই তিনটা থাকে, ওগুলো আমরা নিয়ে নিলাম। পাশাপাশি বুটও নিয়ে নিলাম। কিন্তু এই ভিডিওটা কিন্তু করা হয়নি, কারণ তখন পর্যন্ত শুধু মুড়ি খাওয়ারই প্ল্যান ছিল, ভিডিও করার প্ল্যান ছিল না। যখন এগুলো কেনাকাটা হয় এরপরে ভিডিও করার প্ল্যানটা আর কি মাথায় আসে। তো এরপর আমরা চলে যাই একটা মুদির দোকান, সেখান থেকে আমরা মুড়ি নিই এবং যে ম্যাগি মশলা আছে ছোট্ট পাঁচ টাকা দামের, যেটা সারানোর ভিতরে মানে তরকারির ভিতরে দেওয়া যাবে এবং মুড়ি মাখার ভিতরেও দেওয়া যায়, তো এই দুটো নিয়ে নিলাম। তো এরপরে গেলাম হচ্ছে কাঁচা বাজারে। তো কাঁচা বাজারের দোকানে, সেখান থেকে আমাদেরকে মরিচ নিতে হবে, টমেটো নিতে হবে, এরপরে কয়েকটা পেঁয়াজ, তো এগুলো নিতে হবে। কিন্তু কথা হচ্ছে এগুলো দুইটা তিনটা করে দিবে না। তারপর আমরা চাচার সাথে কথা টথা বলে নিলাম। তো এরপরে এরপর আরেকটা দোকান থেকে আমরা চানাচুর নিলাম। চানাচুর টানাচুর নিয়ে আমরা ডিরেক্টলি আরেকটা দোকানে গিয়ে জিলিপি নিলাম। যেহেতু ঝালমুড়ির ভিতরে যদি একটু একটু মিষ্টান্ন মানে ভরিন্দে বা জিলাপি টাইপের কিছু একটা দেন মিষ্টি যেত, সেক্ষেত্রে আর জিনিসটা আরো সুন্দর হয়। তো সুন্দর করার জন্য আমরা এটা নিয়ে ডিরেক্টলি আমাদের টোটাল আরো হচ্ছে সেভেন আপ নিলাম, মানে হ্যাঁ এই টাইপের কিছু একটা নিয়ে মানে পানি একটা নিলাম, নিয়ে আমরা চলে আসলাম রুমের ভিতরে। এবং এই যে গাবলা টাবলা ধুয়ে রাকিব ভাই কিন্তু এগুলা নিয়ে একদম ফিটফাট ভাবে বসে পড়ছে, কারণ এই টোটাল যে প্রসেসটা বানাবে সে। তো দেখেন, তো ফার্স্ট অফ অল কাপড় টাপড়া ধুয়ে চাকুটুকু ধুয়ে এরপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কাটতে বসে গেছে। কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে তার তো চোখের অবস্থা বারোটা, সে শুধু কাঁদতেছে কাঁদতেছে, মানে চোখ দিয়ে পানি পড়তেছে। যাই হোক, পেঁয়াজ মরিচ কাটা শেষ, এরপরে এটার ভিতরে টমেটো কাটতেছে, এরপর এগুলো সুন্দর করে মাখাইতেছে। এরপরে এর মধ্যে হচ্ছে পেঁজু, বেগুনি, আলুর চপ, এরপর ওই যে জিলাপির যে অংশটা, জিলাপির অংশটা, এরপর এগুলো মাখাই টাখাই এরপরে শেষের দিকে দিয়েছে বুটটা, বুটটা দিয়ে আর সুন্দর করে মাখাই এটার ভিতরে দিয়ে দিল মুড়ি, এরপর দিল চানাচুর, এরপর দিল সরিষার তেল, এরপরে হালকা একটা মাখান দিয়ে সর্বশেষে দিয়ে দিল সেই ম্যাগি মশলা। এরপর লাস্ট রাউন্ডে সুন্দর করে একটা মাখান দিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম এবং খাওয়ার ফাঁকে ফাঁকে শশা খাইলাম। এরপর ছবি তোলা, ভিডিও করা, শর্টস ভিডিও করা এবং ফাঁকে ফাঁকে স্টাইলিশ ফটো মটো মানে টুকটাক ফাইজলাম টিজলাম করতে করতে পুরো কিন্তু গাবলা খালি করে ফেলছি। এরপরে খাওয়া দাওয়া শেষে গাবলা দেওয়া দায়িত্ব পড়লো আমার কাছে, গাবলাটা ধুয়ে টুয়ে কমপ্লিট করলাম এবং সর্বশেষে আমাদের যে পানীয় ঠান্ডা সেটা আমরা খেলাম। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।